গুড মর্নিং বন্ধুরা, বিয়ে বিয়ে বলতে বলতে বিয়ে তো চলেই আসলো। আজকে হচ্ছে বিয়ে, আর সেই জন্য আমরা সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি গায়ে হলুদের জন্য। আর আজকে আমি পরছি সুন্দর গোপী ড্রেস, যেটা আমি এর আগেও অনেকবার পরেছিলাম।
তো আমরা বেরিয়ে গেছি, দেখো ঠান্ডায় ঠান্ডায় তো সোয়েটার টয়েটার পরে বেরিয়ে গেছি খুব তাড়াহুড়োর মধ্যে থেকে। দেখো একদম বেরিয়ে গেছি, কেমন লাগছে। তো একদম ওখানে গিয়ে বিয়ের বাড়ি থেকে আমরা দেখাচ্ছি সব।
আর এখানে আমরা সবাই বসে পড়েছি, আর একটু পরেই যাবো। আর এ কি অবস্থা আমাদের হাল, মানে পিসি বাড়ি যেতে গিয়ে এমন হাল হবে সত্যি ভাবতে পারিনি যে এই বাসের সেতু পরে আমাদেরকে পেরোতে হবে, হিল জুতো পড়েছে তার মধ্যে। তো যাই হোক, অনেক কষ্ট করে বাসের সেতু পার করে চলে আসলাম পিসিদের বাড়ি। আসার পরে একদম পৌঁছে গেল চা বিস্কুট, তার সাথে গরম গরম লুচি আর তরকারি। আর খাওয়া দাওয়া করার পর একটু পরে আমরা ফটোশুট করতে যাবো, সেই জন্য একটু বরকে দেখে নিলাম। আর দেখো এখানে কিন্তু বসেই পড়েছে, ওকে সবাই আশীর্বাদ করছে। আর এদিকে আমি একদম সানগ্লাস পরে বেরিয়ে পড়লাম, আমি আর পাগলা মিলে ফটোশুট করতে। এখানে আমি আর বোন খুব সুন্দর করে রিলস করছিলাম, তারপরেই দেখি এখানে বর ফটোশুট করছে তিনজন ফটোগ্রাফার মিলে। আর তারপরেই শুরু হয়ে গেল ধামাকা পর্ব। হলদি উৎসব তো হয়ে গেছে, সবাই যে যার মতন ফটোশুট করছে। আর তারপরেই শুরু হয়ে গেল হলুদ মাখানো। আর এখানেই তো বরকে তো হলুদ মাখাতে গিয়ে যে কি হলো, একদম নাজেহাল অবস্থা, চোখে মুখে সব জায়গায় হলুদ মাখিয়ে সাদা মুখটা একদম হলুদ করে দেওয়া হয়েছে, যাই না তাই একেবারে। আর তারপরে আমিও খুব সুন্দর করে হলুদ মাখিয়ে দিলাম, সুন্দর করে পুরো মুখ ভর্তি না করে যাতে সুন্দর লাগে দেখতে সেই জন্য। তারপরে দেখো এখানে সব বউরা মিলে ফটোশুট করছে, ভিডিও শুট করছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। সমস্ত পিসি মাসিরা দিদিরা সুন্দর করে ফটোশুট করছে। আর তারপরে এক্সাইটমেন্টে সবাই চিল্লিয়ে বসলো। অনেক চিল্লানোর পর বরের তো অবস্থা খারাপ, ঠান্ডার মধ্যেই ঠান্ডা ঠান্ডা জল গায়ে দিলে বরের যে কি অবস্থা সে একমাত্র আমি বুঝতেই পারছি, এমনি আমিও শীত কাতুরে। যাই হোক, তো গায়ে হলুদের পর্ব শেষ হওয়ার পর আমরা সবাই বসে পড়লাম খেতে। দুপুরে সিম্পল মেনু খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার তৈরি হতে বসে পড়লাম বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আর এখানে আমি একেবারে বসে পড়ছি খাট ভর্তি সুন্দর করে সাজগোজ করতে। আর এখানে দেখো মা কিন্তু বাবাকে সুন্দর করে মেকআপ করিয়ে দিচ্ছে, একটু সাজগুজু করিয়ে দিচ্ছে। তারপরে পাগলাও এখানে বসে পড়ছে সাজগোজ করতে। সবসময় যে আমরা সাজবো বাবা সাজবে না তা তো হয় না, তাই সুন্দর করে মা সাজিয়ে দিল। তারপরে কিছুক্ষণ পরে আমরা তৈরি হয়ে গেলাম। আর দেখো আমাকে আজকে সুন্দর লুকটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তারপর পুরোপুরি রেডি হয়ে আমরা পৌঁছে গেলাম বিয়ের বাড়িতে। আর দেখো কত সুন্দর ডেকোরেশন লাগছে, সবকটা কিন্তু দারুণ লাগছে। আর ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর ছিল, একদম ওয়াও ছিল। প্রচন্ড ফটোশুট করে নিয়েছি, এগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। তারপরে আমরা এন্ট্রি হয়ে গেলাম। ভেতরে ঢুকতে গিয়ে এত সুন্দর দৃশ্য দেখবো ভাবতে পারিনি। খুব সুন্দর করে আমাদের গোলাপ ফুল দিয়ে আমাদের এন্ট্রি করানো হলো। আর তার কিছুক্ষণ পরেই আমি সুন্দর একটা ভিডিও শুট করে নিলাম। এই হচ্ছে আজকে আমার ফুল লুক, কেমন লাগছে আজকে এই ওয়েস্টার্ন লুকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। কিছু ফটো তুলে চলে গেলাম বউয়ের সঙ্গে দেখা করতে। বউয়ের সঙ্গে দেখা করার পর চলে গেলাম একটু পেট পুজো করতে। পেট পুজো করতে গিয়ে দেখি একদম মহা সমস্যা পড়লাম। স্টার্টার কাউন্টারে যা ভিড়, ওই দেখেই আমার মাথায় হাত পড়ে গেছে।
একবার তোমরা দেখো কত লোক এসছে, একবার তোমরা দেখো, একবার দেখো, মানে একটা পাগলের মতো চারদিকে শুধু লোক আর লোক, লোক হলে চারশো এক লাখের ওপর লোক চলে এসছে।
বিয়ের বাড়িতে খাওয়ার জন্য কোনো জায়গাও পর্যন্ত নেই। এখন সবাই বসে পড়েছে আগে খেতে। এখন বাজে মাত্র সাড়ে সাতটা, সবাই দেখো খাওয়ার জন্য বসে পড়েছে। আর জায়গাটা যেমন সুন্দর।
যাই হোক, এত কিছু দেখার পরে মাথা খারাপ করে লাভ নেই, সোজা চলে গেলাম খেতে। আর খেতে গিয়ে দেখি এত সুন্দর খাওয়া দাওয়ার আইটেম যে একদম চোখ মন পুরো ভরে গেছে। সমস্ত খাবার দাবার কিন্তু দারুণ ছিল। আর মটনটা খেতে একদম এত তুলতুলে মাংসটা ছিল যে একদম বলার মতন না, প্রচন্ড স্পাইসি, প্রচন্ড জুসি ছিল খাবারগুলো। খাওয়া দাওয়া শেষ হতে না হতেই চলে গেলাম বিয়ে দেখতে। বিয়ে দেখতে গিয়ে দেখি এক মহা সমস্যা পড়লাম। সেখানে গিয়ে দেখি বিয়েটা শুরু হয়ে গেছে। বউয়ের চোখ মুখ তো একদম খুবই খারাপ, টলছে একেবারে। বউ তো প্রথম থেকে একদম ফুরফুরে মেজাজ ছিল, খুব সুন্দর ছিল, দাদাও খুব মজা পাচ্ছিল বিয়ে করতে, বউয়ের তো একদম মেজাজে ছিল। কিন্তু তারপরে এটা দেখে একেবারে খারাপ অবস্থা, মানে সারাদিন খাওয়া দাওয়া না করে ফটো তুললে যা হয় আর কি। মানে বউকে দেখলে যার কারোর খারাপ লাগে, মানে বিয়ে করতে তো পারছেই না, শুধু টলছে, মানে অজ্ঞান হয়ে যাচ্ছে একেবারে। আর এখানে দেখো লোকজন তো যত রাত বাড়ছে একদম ভিড় হয়ে যাচ্ছে। আর খাওয়া দাওয়ার কাউন্টারে তো একদম ভরে একেবারে শেষই নেই, লোক তো শেষ হচ্ছে না, উল্টে লোক বাড়ছে। আর এখানে লগ্ন পেরিয়ে যাচ্ছে কিন্তু বিয়ে তো আর হচ্ছেই না, কারণ বউয়ের অবস্থা সত্যি খুবই খারাপ ছিল। আর তারপরে বৌদি তো প্রায় অজ্ঞানের মতনই অবস্থা হয়ে গেছিল, দাঁড়াতে পারছিল কিছুক্ষণ পরে, কিন্তু দাঁড়াতে না দাঁড়াতেই একেবারে খুব খারাপ অবস্থা। মানে যখনই শাক পাতে বাঁধা করানো হবে আর ঠিক সেই মুহূর্তে বউ যেই দাঁড়ালো আর ঠিক সেই সময় তোলে পুরো পড়েই যাচ্ছে। এই জন্য ফটোশুট না করে একটু মাঝে মধ্যে কিছু খাওয়া দাওয়া করানো উচিত। যাই হোক, বউ তো পড়েই একদম অজ্ঞানের মতন হয়ে গেছিল। তারপরে অনেক স্যালাইন ট্যালাইন দেওয়ার পরে বউ অনেক পরে সুস্থ হয়েছে। তারপরে কিন্তু আমাদের নতুন বৌদি অনেকক্ষণ পরে সুস্থ হলো। তারপরে যে কোনো ভাবেই একদম বিয়েটা হয়ে যাওয়ার পরে সিঁদুরদান হবে, সেই জন্য কোনো রকমে মানে হোমযজ্ঞটা করিয়ে নিচ্ছে। মানে বউ কিন্তু এখনো পর্যন্ত কুঁজো হয়ে দাঁড়িয়ে আছে, সোজা হয়ে দাঁড়াতে পারছে না। আর তারপরেই আসল কাজ যেটা হচ্ছে সিঁদুর দান, তার জন্য সবাই রেডি হয়ে গেছে। এখানে কিন্তু লজ্জা বস্তি দেওয়ার জন্য একদম রেডি হয়ে যাচ্ছে। আর হাতে সিঁদুরটা নিয়েই নিচ্ছে, ঠাকুরমশাই কিন্তু দিয়েই দিয়েছে। আর সত্যি বলতে সিঁদুর দানের পর্বটা কিন্তু খুবই মিষ্টি ছিল। যখন সিঁদুরটা পরিয়ে দিয়েছিল দেখো কত দারুণ লাগছে দেখতে। এই পর্বটা কিন্তু কোনোভাবেই মিস করা চলবেই না, যাই হোক না কেন। আর এটা হচ্ছে সব থেকে একটা মেয়েদের ভালো একটা দিন। তারপরে বিয়ে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ক্যামেরাম্যান কিন্তু ফটো তুলছে, আমিও কয়েকটা ফটো ক্লিক নিয়ে নিলাম। তারপর এখানে দাদা বৌদি সুন্দর করে রেস্ট করছে, আর আমরা ওদের সঙ্গে দেখা করে চলে গেলাম বাড়ি ফেরার জন্য। আর এখন দেখো বাজে এগারোটা আঠেরো, এত রাত হয়ে গেছে। গ্রামে এগারোটা আঠেরো মানেই কলকাতায় হচ্ছে রাত্রি তিনটে, এরকম একটা ঘুটঘুটে অন্ধকার। তো এখানে আমরাও অনেক ক্লান্ত হয়ে গেছি, মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে। ভাবছি কখন বাড়ি যাবো, রেস্ট করে ঘুমাবো। আর এখানে ওয়েদারটা একবার দেখো, মানে পুরো অন্ধকার, যে কোনো মুহূর্তে ভূত এসে একবার ধরে ফেলবে, এরকম একটা ব্যাপার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে লাইক।